তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে স্টেশন যেতেছি। তো আমার কিছু বিরক্ত লাগতেছে, কারণ হচ্ছে তো গাইস, মাত্র স্টেশন আসলাম, আর স্টেশন এসে দেখি আমরা আস্তে আস্তে গাইস সূর্য উঠে গেছে অলরেডি। তো আমরা আস্তে আস্তে দেখি এত মানুষ স্টেশন অল। গাইস, আমরা এখন চাটা খাইয়া উঠলাম। সাউন্ড একটু প্রবলেম হইতে পারে, আস্তে কথা বলতেছি, গলাটা কেমন লাগতেছে। এই জায়গায় বসে আছি। শুনোই না আমি তোমার কথা। আমি এই জায়গা থেকে গাইস প্রায় 8টা বাজে দিব। তো যাবি হ্যাঁ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome to my YouTube channel Isabel watching another vlog video. So আপনারা ভাবতে পারেন যে এত কুয়াশা, এত মানে সূর্য এখন ওঠে নাই, কারণ এখন বাজে সকাল 6টা। সকাল 6টা থেকে একটু বেশি, কারণ আমরা এখন ভাবছি একটু হাঁটতে যাই ওরা। তো কই যাবো এটা জানি না, কিন্তু আমি ভাবলাম একটা ব্লগ করা হয়ে যায়। কেন ব্লগটা করতেছি, আজকে ব্লগে থাকবে কে বলে দিই, সূর্য রিয়েল রিয়েল থাকবো না, সরি রাফিও থাকবো না, আমি সূর্যের আর আমার বড় রাহাত উনি থাকবে। কারণ রিয়েলের নাকি পায়ে ব্যথা হয়েছে, ওই যাবো না। তারপর রিটো রাফি গেছে মাধব দেখতে কাজে, জরুরি কাজে গেছে, তো এখন আসে নাই। কালকে যাওয়ার কথা ছিল আমার, বাট কালকে মাসে থেকে যেতে পারছি না, তো কালকে যেতে পারছি না। চিন্তা করলাম আজকে যাই। তো সূর্য ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে রাত ভাইয়ের জন্য, তো আমি ওই জায়গায় দাঁড়িয়েছি ইন্টারভিউ নেওয়ার জন্য। তো ব্লগটা আজ দেখেছেন, সাবস্ক্রাইব করতে পারবেন, subscribe must and guys like দিয়ে দিবেন। এন্ড আমার কিন্তু 1500 সাবস্ক্রাইবার তাই বেশিক্ষণ নাই, লাইক দিলে আপনার সাবস্ক্রাইবার বাড়তে পারবেন। এন্ড গাইস সবাইকে thank you আমার শর্টস ভিডিওতে এত ভালো ভালো বেনিফিট দেওয়ার জন্য। তো সবাই ব্লগটা এনজয় করতে থেকে এন্ড গাইস লাইক দিয়ে রাখবেন। একটু পর দেন কথা হচ্ছে এখন রাহাত ভাই আসবে। এন্ড আমরা কিন্তু আজকে হাঁটতে হাঁটতে যাবো স্টেশন, ওই জায়গা থেকে আবার রিক্সা দিয়ে আসবে ঘুরে টুরে, কারণ এটা একটু শীতের দিন, হাঁটলে ভালো লাগবো। এন্ড আমরা সকাল সকাল কোনো এইভাবে হাঁটি নাই, তো আমরা হাঁটলে আমাদের উপকার হইব। তো দেখা হচ্ছে একটু পরে। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে স্টেশন যেতেছি। তো আমার কিছু বিরক্ত লাগতেছে, কারণ হচ্ছে এই জিনিসটা এইটা আমি হুদাই আনছি। ফার্স্ট অফ অল এটার কোনো কাজ নাই, কারণ সকাল সকাল এত নয়েজ থাকে না, রাস্তা দিয়ে হাঁটতেছে এই জন্য তো নয়েজ আসতেছে, আর না সকাল সকাল নয়েজ থাকে না। আর দ্বিতীয়ত এটা থাকে সবসময় রিয়েল হাতে বা রাফিক হাতে, আজকে ওরাই আসে নাই।
আজকে ওরাই আসে নাই। তো সামনে আছে সূর্য আর আমার বড় ভাইরা হাত। এখন যাই স্টেশনের দিকে হাইটে হাইটে, আপনারাও চলেন। তো গাইস, মাত্র স্টেশন আসলাম, আর স্টেশন এসে দেখি আমরা আস্তে আস্তে গাইস সূর্য উঠে গেছে অলরেডি। তো আমরা আস্তে আস্তে দেখি এত মানুষ, স্টেশন অল টাইম মানুষ থাকে। তো আমরা মাত্র আসলাম, এখন ছবি টবি তুলবো, দেন একটু পর আবার দেখা হচ্ছে। গাইস, আমরা এখন মাত্র চাটা খাইয়ে উঠলাম। সাউন্ড একটু প্রবলেম হইতে পারে, আস্তে কথা বলতেছি, গলাটা কেমন লাগতেছে। তো ওই জায়গায় বসে রয়েছি। আমরা এখন এই জায়গাতে কঠিন একটা ঘুম দিব, চোখ টোখ লাল হয়ে গেছে একবারে, এখন মুখ দিয়ে ধোয়া বেরোতেছে, যদি সূর্য অলরেডি উঠে গেছে। এই জায়গা থেকে যাইতে যেতে প্রায় 8টা বাজে দিব। তো এখন চলে যাবো ওই জায়গা থেকে একটু পর। যাবি এখন? একটু পরে যাই, থাকি কতক্ষণ, কারণ অনেকক্ষণ, অনেক দিন পর আমি এই জায়গায় আসছি, অনেক অনেক দিন পর আসছি এই জায়গায়, অনেক দিন, 2 মাস।
মুরব্বি।
মনে হয় না আমি তোমার কথা আমি।
মুরব্বি। لا لا حرام والله يا حرام।
তো গাইস, ভিডিওটা দেখছেন যারা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। এখন বাসায় চলে যাবো, কারণ গাইস এখন সূর্য উঠে গেছে আর অনেক ঘুমিয়ে ধরছে আমার। সকাল 5:30টাতেই ঘুম থেকে উঠছি, এখন না ঘুমা চোখ লাল হয়ে গেছে, দেখতে পারতেছেন। চুলের অবস্থা দেখে বুঝতে পারছেন, তাই বাসায় চলে যাই। আর ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব তো বানতে ওয়ান সাবস্ক্রাইব করে বলবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন আছেন, শেয়ার করে দিবেন ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।